খুব অবহেলা সহ্য করা মানুষগুলোও একসময় একটা নিজের মানুষ খোঁজে, একদম নিজের একটা মানুষ। একটু আড়াল হবে, সেখানেই আর কেউ থাকবে না। নিজের মানুষটার সাথে সে থাকবে একলা হয়ে, অভিযোগ থাকবে না এতটুকু, থাকবে থেকে যাওয়ার জেদ, বিশ্বাস আর যন্ত্রণা। দুহাতের আগলে প্রিয় মানুষটার হাত আগলে নিয়ে চেয়ে থাকা এতটা সময়, সদ্য জমিয়ে রাখা অনুভূতিদের ভিড় জমবে চোখের পাতায়। অপলকে চেয়ে থাকা গল্পের মতো এক এক মুহূর্ত কেটে যাবে। ভিজে গলায় কান্না ভার করে রাখা শব্দ জড়িয়ে নিয়ে বলবে, তারপর তারপর আর কেউ কথা বলবে না, একদম কেউ নয়। যদি নিস্তব্ধ রোমান নগরীর মতো বৈশাখের দুপুর আসে, মুঠোয় ভরে থাকা শরতের এক গোছা শিউলি নিয়ে, তবে মুখ ফুটে সেদিনও বলা হবে না, যেন আমি ঠিক কতটা ভালোবাসি তোমায়। বলা হবে না স্বাধীনতার প্রথম সকালের মতো নিঃস্বার্থ ত্যাগের কথা। কত শত মানুষ একসাথে ডুবে গিয়েছে অতল অন্ধকারে, শুধু এক টুকরো রঙিন সকাল দেখবে বলে। অনুভূতি কত জমা হয়েছে ব্যারিকেডের ভিড়ে। আমি, তুমি, আমরা সবাই এক ছত্র আধিপত্য কায়েম করে চলেছি নিজে নিজের জীবনে। সালফার, ফসফরাসের মতো তীব্র ধাতব স্পর্শে পড়ে যাচ্ছে দিন প্রতিদিন। আমরা বাঁচতে শিখছি, নতুন করে স্বপ্ন দেখতে শিখছি, তবু হাতে হাত রেখে বসে থাকার সময় হচ্ছে না। কালবৈশাখী ঝড়ের বিকেলে হাতে হাত রেখে হাঁটা হবে না। কলেজ স্ট্রিটের পুরাতন বইয়ের গন্ধ মেখে নেশায় গলি পার হয়ে একে একে পার হয়ে যাচ্ছে ওভারব্রিজ। একটু থেমে দেখি নেহা হবে না। নিচ দিয়ে বয়ে চলা আঁকাবাঁকা রাজপথ অথবা প্রাচীন নদীটাকে। সবসময় ব্যস্ততা খুঁজছে মানুষ, আমরা সভ্যতা খুঁজছি। নিজেদের জমানো অভিমানে বেচে দিয়ে সভ্যতা কিনে নিয়েছি।
মুহূর্তের মধ্যে বোবা হয়ে যাচ্ছে প্রচুর কথা বলা অনেক অনেক মানুষ। একদম নিস্তব্ধ, সংশয়ে ভুগছে সবাই। কেউ কোথাও কখনোই ভালো নেই। তবু আজ শেষ প্রান্তে দাঁড়িয়ে অবহেলা বুকে নিয়ে রাখা মানুষটা নিজের জন্য যত্ন খোঁজে, একটা গোটা মানুষ খোঁজে, একদম গোটা একটা মানুষ, যার অনুভুতি আছে, অভিমান আছে, হাসি আছে, কান্না আছে, সাথে থাকার জেদও আছে।